ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজ হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজ সেই মহাসন্ধিক্ষণ যেখানে বিষ্ণুযোগ ও শিবযোগ একসাথে সমন্বিত হয়েছে। বন্ধুরা, আপনারা কি জানেন আজকের দিনে এই একটি ফল খেতে হয় না? আর এই একটি ফল খেলে আপনার জীবনে কি দুর্যোগ ঘনিয়ে আসতে পারে? যদি না জেনে থাকেন, আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। বন্ধুরা, শ্রাবণের তৃতীয় সোমবারে এই ফলটি কোনো মতেই খাবেন না, এতে বাবা ভোলে মহেশ্বর রুষ্ট হতে পারে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে যেমন কিছু খাওয়া খুব ভালো বলে মনে করা হয়, তেমনই কিছু খাবার খাওয়া একদমই উচিত নয়। সনাতন ধর্ম অনুসারে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার শিব ভক্তদের কাছে পরম পূজনীয় একটি দিন। শ্রাবণের সোমবারগুলোতে যে ভক্তরা নিষ্ঠা, শ্রদ্ধা, ভক্তি সহকারে মহাদেবের পুজো অর্চনা করে, যোগ সাধনা করে, তাদের জীবনে কোনোদিনই অভাব, অনটন, দুঃখ, দারিদ্রতা এবং বিপর্যয় আসে না। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজকে বিরল তিনটি মহাযোগ একসাথে পড়েছে, রবিযোগ, পরিযোগ এবং শিবযোগ। এই তিনটি বিরল ও শক্তিশালী যোগের সংযোগ হচ্ছে আজ। বন্ধুরা, এই পবিত্র দিনের পবিত্র ক্ষণকে কখনো হেলায় হারাবেন না। ভাবছেন কোনো শুভ কাজ করবেন? আজকের দিনে মহা অমৃতযোগ ও মহেন্দ্রক্ষণ যোগে এই কাজগুলো করুন। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে অমৃতযোগ পড়েছে সোমবার সকাল 5টা 12 মিনিট থেকে সকাল 7টা 1 মিনিট পর্যন্ত এবং সকাল 10টা 22 মিনিট থেকে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই শুভক্ষণে আপনি যে কোনো শুভ কাজ সারতে পারেন, যেমন আপনার বাড়ির গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ কিংবা বাড়ির বাস্তুদোষ সারানো। এই শুভক্ষণে বৃক্ষরোপণ করতে পারেন কিংবা ব্যবসা বাণিজ্যের শুরু, যে কোনো শুভ কাজ আপনি এই সময় করবেন। তবে একটা কথা জেনে রাখা দরকার, এই কার্যাদিগুলো করার আগে আপনাকে কিন্তু স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এবং নিরামিষ আহার গ্রহণ করে এই কার্যগুলো সম্পাদন করতে হবে। শ্রাবণের সোমবারগুলোতে কোনো মতেই আমিষ খাবার গ্রহণ করবেন না, নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না, পান, সুপারি, গুটকা, মদ এসব জাতীয় কোনো খাবার খাবেন না। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলো শিবের ব্রত রাখলে কি কি সুফল হয়?
শ্রাবণ মাসের সোমবারগুলো শিবের ব্রত রাখলে আমাদের দাম্পত্য জীবন সুখকর হয়, সংসারে ঝুট ঝামেলা অশান্তি থেকে আমরা নিষ্কৃতি পেতে পারি কিংবা আসন্ন বিপদ থেকেও আমরা মুক্তি লাভ পেতে পারি। শ্রাবণের সোমবারগুলোতে মহাদেবের পুজো দিয়ে মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে আমাদের অকাল মৃত্যু রোধ হয়। ভোলে বাবা স্বয়ং আমাদের অকাল মৃত্যু রোধ করেন।
শিবপুরাণে বলা হয়েছে, শ্রাবণ সোমে চ পূজয় শঙ্করং ভক্তিমান তস্য সর্বাত্ম সিদ্ধিস্য জন্ম জন্মান্তর ফলং লাভে।
অর্থাৎ শিব ভক্তিতে, শিব সাধনায় যে ব্যক্তি শিব পূজা করেন তার জন্ম জন্মান্তরের পূর্ণ লাভ হয়। শ্রাবণের তৃতীয় সোমবারে শিবের আরাধনা, শিবের নামগান ও শিব পার্বতীর যুগল মূর্তিতে যিনি শিব পূজা সম্পন্ন করেন সেই ব্যক্তির জীবনে বিশেষ ফল লাভ হয়। শ্রাবণের সোমবারগুলোতে ভক্তিমনে শিবের পুজো করলে মানুষের জীবনে দুঃখ দুর্দশা দারিদ্রতা নাশ হয়। স্কন্দপুরাণ মতে এই দিনে যুগলে শিব পার্বতীর পুজো করলে সংসার জীবনে সিদ্ধি লাভ হয় এবং দাম্পত্য জীবন সুখকর ও মধুময় হয়ে ওঠে। যারা বাস্তুদোষ, সংসারের কলহ, অশান্তিতে জর্জরিত হয়ে আছেন তারা অবশ্যই শ্রাবণের তৃতীয় সোমবারে ভক্তি ভরে বাবার পুজো করুন, আপনার জীবনের সমস্ত সমস্যা কেটে যাবে। শ্রাবণের তৃতীয় সোমবারে শিব পার্বতীকে ভক্তি ভরে পুজো করলেই জীবনে আসে সুখ শান্তি। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটি সম্পূর্ণ দেখে পাশে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না, কোন কোন খাবার গ্রহণ করবেন, কোন কোন খাবার বর্জন করবেন এবং কোন একটি বিশেষ ফল যেটি খেলে আপনার জীবনে নেমে আসবে দুর্যোগ। ভিডিওটি সম্পূর্ণ দেখতে পাশে থাকবেন। বন্ধুরা, শ্রাবণের সোমবারে আপনি হয়তো পুজো করছেন, কিন্তু এই সব ভুলগুলো করে যাচ্ছেন। এতে আপনি যে পুজো করছেন তার পূর্ণ ফল পাবেন না, বরং আপনার জীবনে বেঁধে যাবে অনেক অশান্তি ও দুর্ভোগ। বন্ধুরা, আজকের ভিডিওতে সমস্ত কিছু আলোচিত রইবে। এবার জেনে নিন কেন আমরা শ্রাবণ মাসে সোমবারে শিবের ব্রত করি। পৌরাণিক কাহিনী অনুসারে এই শ্রাবণ মাস হল ঘোর বর্ষাকাল, আর এই সময় সমুদ্র মন্থনে উঠে এসেছিল সেই গরল বিষ।
যেই বিষ পান করে মহাদেব প্রাণীকুলকে রক্ষা করেছিলেন, সেই বিষ পান করে সেই জ্বালারত অবস্থা মুক্তি দেবার জন্য ভগবানকে ফুল, বেলপত্র, গঙ্গা জল, পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয়, যাতে বাবার সেই গরল বিষের জ্বালা জুড়ায়। এবং সেখান থেকেই শুরু হয় শ্রাবণ মাসের এই বিশেষ পুজো অর্চনা। সোমবারে কেন শিবের উপবাস করা হয়? সোম শব্দটির বিশেষ তাৎপর্য রয়েছে। সোম যেমন চন্দ্রদেবের নাম, তেমন মহাদেব শিবের সাথে সোম শব্দটির গভীর তাৎপর্য রয়েছে। কারণ শিবের শিরে অর্থাৎ মাথায় চন্দ্রের অবস্থান রয়েছে। তাই শ্রাবণের প্রত্যেকটি সোমবার উপবাস, পুজো অর্চনা, শিবের ভক্তিগান করার জন্য ধরা হয়। বন্ধুরা, আজ শুক্লপক্ষের তৃতীয় সোমবারে অবশ্যই শিব পার্বতীকে যুগল রেখে পুজো করবেন। এই দিন শিবকে সবুজ মুগ ডাল অর্পণ করা হয়। শ্রাবণের তৃতীয় সোমবারে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে শিবের ধ্যান করুন। এরপর শিবলিঙ্গ কিংবা শিবমূর্তিকে গঙ্গা জল দিয়ে অভিষেক করান। তারপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করান এবং পরপর বাবার পছন্দের ফুল ধুতরা ফুল, কলকে ফুল এবং আকন্দ ফুল দিয়ে অভিষেক করান। শ্রাবণের তৃতীয় সোমবারে কিছু বিশেষ বিশেষ জিনিস বাবাকে অবশ্যই অর্পণ করবেন। সেইগুলো হলো, বাবাকে অভিষেক করানোর পর অবশ্যই পঞ্চশস্য শিবলিঙ্গে অর্পণ করবেন, কিছুটা হলেও কালো তিল দেবেন। শ্রাবণের তৃতীয় সোমবারে অবশ্যই বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন এবং দুধ ও জাফরান একসাথে মিশিয়ে বাবাকে অর্পণ করবেন বা অভিষেক করাবেন। আপনি যদি কোনো ক্রমে এই জিনিসগুলো না পান, তবে বেলপাতা ও গঙ্গা জল দিয়েই বাবাকে অভিষেক করাতে পারেন। তবে এই দ্রব্যগুলোকে অবশ্যই মনে মনে স্মরণ করে মনে মনে বাবাকে অর্পণ করবেন। সোমবার ব্রতের আগের দিন অবশ্যই সংযম করুন এবং নিরামিষ আহার গ্রহণ করুন। সোমবার সকালে বাবার মাথায় জল ঢেলে এসে ফলাহার গ্রহণ করবেন। সন্ধেবেলায় যখন বাবার সান্ধ্যকালীন পুজো করবেন, অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এতে আপনার গৃহ থেকে সমস্ত নেগেটিভ শক্তি অর্থাৎ অশুভ শক্তি দূর হবে।
শিব পুজোতে আমরা যে উপকরণগুলো দিয়ে বাবার অভিষেক করাই বা অর্পণ করি, সেই উপকরণগুলি প্রত্যেকটি এক একটি গুণের প্রতীক। বাবার প্রিয় হলো ভাং বা সিদ্ধি, সেটা বৈরাগ্য বা ত্যাগের প্রতীক। গঙ্গা জল হলো পরম পবিত্রতা ও আত্মশুদ্ধির উপকরণ। গরুর দুধ নির্মলতা ও স্নেহের প্রতীক। ধুতরা ফুল ও ফল বীজ ধারণ করা দেবতার প্রিয় ফুল। আকন্দ ফুল শিবের রুদ্র রূপের প্রতীক। বেলপাতা হৃদয়, মন ও আত্মা এই তিনটি যুক্ত করে ভোলে বাবাকে অর্পণ করা হয়। চন্দন যা শীতলতা ও প্রশান্তির প্রতীক। পঞ্চামৃত হল মনের শুদ্ধিতা ও নির্মলতার প্রতীক। এই উপকরণগুলো দিয়ে মহাদেবের পুজো করলে মহাদেব অতি তুষ্ট হন। বন্ধুরা, তুলসী পাতা এবং কেতকী ফুল কখনোই মহাদেবকে অর্পণ করবেন না, এতে মহাদেব রুষ্ট হতে পারেন। যারা সম্পূর্ণ উপবাস থাকতে পারবেন না, তারা ফল, মূল, সাবু, মিষ্টি আলু, বাদাম এইসব খেতে পারেন। আপনি যদি এই দিনে উপবাস না করেন, তবুও স্নান না করে কোনো কিছু দ্রব্য গ্রহণ করবেন না। সম্পূর্ণ সোমবার দিনটি সারাদিন উপবাস থাকবেন এবং শিবলিঙ্গে অর্পণ করা কোনো ফল খাবেন না। তবে ভগবানকে ভোগ দেওয়া যে প্রসাদ, সেটা গ্রহণ করতে পারেন। বন্ধুরা, এবারে আলোচনা করব শ্রাবণের তৃতীয় সোমবারে কিছু শক্তিশালী ঘরোয়া ক্রিয়া বা টোটকা। এইগুলো করলে আপনার জীবনের অনেক অশান্তি দুর্ভোগ দূর হবে, আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে। বন্ধুরা, শ্রাবণের তৃতীয় সোমবারে অবশ্যই শিব পার্বতীর যুগল মূর্তি রেখে সেখানে প্রয়োজনীয় উপকরণ দিয়ে পুজো করুন। এতে আপনার জীবনে দাম্পত্য কলহ দূর হয়ে যাবে, দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। বন্ধুরা, এই সোমবারে অর্থাৎ শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে সাদা আতপ চাল, কালো তিল ও গুড় দান করুন। এর ফলে পিতৃদোষ, রাহুকেতু দোষ ও আর্থিক বাধা দূর হয়। শ্রাবণের তৃতীয় সোমবারে একটি লোহার থালা নেবেন, কয়েকটি কয়লা এবং কয়েকটি লোহার পেরেক রেখে পুজোর সময় শিবলিঙ্গের এক পার্শ্বে রেখে দিন এবং পুজো শেষে সন্ধ্যাবেলায় বাড়ির এক পার্শ্বে ফেলে দিন। এতে বাস্তুদোষ, অশুভ শক্তি, আপনার বাড়িতে প্রবেশ করা সমস্ত রকম নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। এই দিন মা পার্বতীর নাম জপ করতে করতে 21টি নিখুঁত বেলপাতায় চন্দন লাগিয়ে ওং নমঃ শিবায় উচ্চারণ করে একটি একটি করে বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন। এর ফলে ভালো বিবাহ ও ভালো জীবনসঙ্গী লাভের আশীর্বাদ পাওয়া যায়।
বন্ধুরা, এবারে বলবো কোন সেই ফল যেই ফল আপনি নিজেও খাবেন না এবং মহাদেবকে অর্পণ করবেন না। বন্ধুরা, ফুটি ফল মহাদেবকে কখনোই পুজোতে দেবেন না এবং নিজেও খাবেন না। ভগবান শিব এতে ভীষণ রুষ্ট হন। এতে জীবনে নানা সমস্যা আসতে পারে, সংসারে নামতে পারে চরম বিপর্যয়। বন্ধুরা, যারা শ্রাবণের উপবাস করেছেন এবং যারা উপবাস নাও করেছেন, এই নিয়মগুলো অবশ্যই পালন করুন। আজকের ভিডিওতে ভক্তিমূলক সমস্ত তথ্য আলোচনা করা রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি দেখে কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। আজকে ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহাদেব আপনাদের সকলের উপর কৃপা বর্ষণ করুক। হর হর মহাদেব।